রবিনহুড বহরমপুর তথা মুর্শিদাবাদের মানুষের কাছে এক রাজনৈতিক ব্যক্তিত্বের পরিচয় দিতে এই বিশেষণটাই যথেষ্ট। তিনি adhir ranjan chowdhury. স্থানীয় বাসিন্দারা এক কথায় এখনও স্বীকার করেন, রবিনহুডের কাছে গেলে কেউ খালি হাতে ফেরে না। 1991 সালে রাজীব গান্ধীর হাত ধরে কংগ্রেসে যোগদান করেন adhir ranjan chowdhury. ওই বছরই নবগ্রাম থেকে কংগ্রেস প্রার্থী হিসেবে বিধানসভা ভোটে অভিষেক। যদিও সেই বছর জিততে পারেননি তিনি। 1996 সালের বিধানসভা নির্বাচনেও তিনি প্রার্থী হয়েছিলেন, জয়লাভও করেছিলেন তিনি। এরপর লোকসভা নির্বাচনে প্রার্থী হিসেবে হাতে খড়ি। তারপর 1999 থেকে টানা পাঁচবারের বহরমপুর থেকে সাংসদ হন অধীর। যদিও অধীরের বিরুদ্ধে একাধিক অভিযোগও রয়েছে বিরোধীদের। তাদের দাবি, একটা সময় অধীরের দাপটে রীতিমতো ভয়ে থাকতেন বিরোধীরা। গত লোকসভা নির্বাচনে বহরমপুর থেকে জয়লাভ করে সংসদে গিয়েছিলেন adhir ranjan chowdhury. তার প্রাপ্ত ভোট ছিল 5,91,106। দ্বিতীয় স্থানে ছিলেন তৃণমূল কংগ্রেসের অপূর্ব সরকার, 5,10,410 ভোট পেয়েছিলেন তিনি এবং 1,43,038টি ভোট পেয়ে তৃতীয় স্থানে ছিলেন কৃষ্ণা জোয়ারদার। লোকসভা ভোটে বহরমপুর কেন্দ্রে 2014 এবং 2019 সালের তৃণমূলের প্রাপ্ত ভোট ছিল যথাক্রমে 19.7% এবং 50.1%। ওই দুটি লোকসভা নির্বাচনে বিজেপি প্রাপ্ত ভোটের হার ছিল যথাক্রমে 5.4% এবং 11%। বিগত লোকসভা নির্বাচনগুলির মতো এবারও বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে কংগ্রেসের হয়ে লড়ছেন adhir ranjan chowdhury. তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছেন প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান এবং বিজেপির হয়ে দাঁড়িয়েছেন এলাকার চিকিৎসক নির্মল কুমার সাহা। লোকসভা নির্বাচনে এনডিএ সরকারকে হটাতে তৈরি হয়েছে বিরোধী জোট ইন্ডিয়া। তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, ওই নাম তিনিই দিয়েছেন। অথচ নির্বাচনী প্রচার মঞ্চ থেকে তিনি বারবার এটাও দাবি করেছেন, কেন্দ্রে জোট কার্যকর হলেও রাজ্যে একা লড়ছে তৃণমূল কংগ্রেস। এমনকি নাম না করে অধীর রঞ্জন চৌধুরীকে ইন্ডিয়া জোটের বড় গদ্দার বলেও কটাক্ষ করেছেন তিনি।
ইন্ডিয়ান অ্যালায়েন্সের একটা বড় গদ্দার, যে সকালবেলায় বিজেপি পা ধরে, বিকেলবেলায় সিপিএম এর পা ধরে, কংগ্রেসের টিকিটে জিতে লোকসভায় গিয়ে বিরোধী দলনেতা।
অন্যদিকে অধীর রঞ্জন চৌধুরীও চ্যালেঞ্জ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। প্রশ্ন তোলেন, বহরমপুর কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস হেরে গেলে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পরাজয় মেনে নেবেন কি?
That whether winning or defeating this seat will be accepted by Mamata Banerjee on her own performance or not. Whether Mamata Banerjee will accept the defeat on her own or Mamata Banerjee will take credit for the victory as her own. Here I am.
মুর্শিদাবাদের মাটি কংগ্রেসের শক্ত ঘাঁটি বলেই পরিচিত। অতীতে সেখানে বাম কংগ্রেসের মধ্যে বেশ কিছু সংঘর্ষের অভিযোগ রয়েছে, কিন্তু সেসব এখন অতীত। সম্প্রতি মোহাম্মদ সেলিমের মনোনয়ন জমা দেওয়ার দিন তাকে সঙ্গ দিয়েছিলেন অধীর রঞ্জন চৌধুরী। এমনকি অধীরের গলায় সিপিএমের প্রতীক দেওয়া উত্তরীয় পরিয়ে দেন খোদ মোহাম্মদ সেলিম। অধীরকে জেতানোর জন্য আবেদনও করেন তিনি। বহরমপুর লোকসভায় 60%-এরও বেশি মুসলমান ভোটার। তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান সেই ভোটে থাবা বসাতে পারেন। অন্যদিকে হিন্দু ভোট যদি পুরোটাই বিজেপির দিকে যায়, সেক্ষেত্রে অধীর চৌধুরী সমস্যা আরও বাড়তে পারে।